মাথা ঘোরাচ্ছে মাঝে মধ্যে, হাঁটতে অসুবিধা হচ্ছে, তাই কথা বলারও সমস্যা হবে।
কিছু কাজ জ্যাম খুঁজতে হবে নেমে, ঠিক আছে।
ঠান্ডার মধ্যে বরফের হয়ে গেছে হয়তো জ্যাম, বরফ জ্যাম।
জ্যাম অদৃশ্য হয়ে গেছে। নিচে আর নামছি না, একটু শরীরটা খারাপ লাগছে বলে ওপরে বেঞ্চে বসে আছি।
আজকের পর্বে থাকছে lachung থেকে জিরো পয়েন্ট পর্যন্ত কিভাবে যাবেন, রাস্তাঘাটই বা কেমন, খরচই বা কত হবে, সমস্ত কিছু তথ্য।
কোনো রকম ভাবে রুম পেয়েছি, এখনো রুমে জল দেয়নি, তাই বাথরুমের কাজটা বাকি আছে এখনো। এখানে এসে হাত ধুয়ে খেতে বসেছি।
ঠান্ডায় হাত জমে গেল রে,
হাত কনকন করছে।
ঠান্ডায় হাত জমে গেছে, এত ঠান্ডা।
জলটা যেন ফ্রিজের জল।
হ্যাঁ, জলের মতো চালু হলো।
অ্যাকচুয়ালি ফ্রিজের ভিতরে এই টেম্পারেচারটাই থাকে তো, মানে নিচের ফ্রিজের অংশটায়, ডিপ ফ্রিজে নয়।
খাবার টেবিলে বসে গেছি, এরপর আমাদের ডিনার সার্ভ করা হবে। আর এদিকে চেঁচা করছে, এর প্রচুর কমপ্লেন সবসময়।
যাও, বড় বড় টেবিল দেওয়া হয়েছে, বসে পড়ো টেবিলের উপরে।
যে প্যাকেজে এসেছি আমরা, সেখানে শুধু প্রথমে ডিম ভাত দেওয়া হয়েছে। দিন ভিখারির মতো খাবারের জন্য অপেক্ষা করছি, ঠিক আছে? সে ডাব্বায় কি দিয়ে গেছে দেখছি।
আলু কা সবজি নাও।
গুড মর্নিং, উত্তর সিকিম থেকে আপনাদেরকে সুপ্রভাত জানাই। আর একটু পরে আমরা বেরোবো, নিচে গাড়ি ওয়েট করছে। এখন বাজে সকাল 6টা। সকাল সকাল না বেরোলে জিরো পয়েন্ট পর্যন্ত যেতে অসুবিধা হবে। আর সঙ্গে অবশ্যই কর্পূর আর অক্সিজেনের একটা ক্যান রাখবেন। আর কথাগুলো একটু ধীরে ধীরে বলবেন, পায়ের স্টেপগুলো ধীরে ফেলবেন। গতকাল রাতে আমরা যে হোটেলে ছিলাম নিচে, হোটেলের পরিষেবা একদম জঘন্য। প্যাকেজের মধ্যে যে হোটেল দেওয়া হয়েছিল, সঙ্গে খাবার দাবারের মান সে আর বলার উপায় নেই। খাবার দাবার তবু কোনো রকমে চলে যাবে, কিন্তু হোটেলে জল নেই, খাওয়ার জলেরও সমস্যা, সব রকম। আমাদের প্যাকেজের মধ্যে যে হোটেলটা দেওয়া হয়েছিল সেটা হলো অস্কার ইন হোটেল, lachung য়ে। এটা কাটাও রোডের আছে। কাটাও রোড থেকে একটুখানি রাফ রোড পড়বে তার ভেতরে। যদি আপনারা প্যাকেজে আসেন একটু আগে থেকে কথা বলবেন, যেন হোটেলটা একটু ঠিকঠাকই দেয়। আমাদেরকে বলেছিল সব ভালো দেবো। 8 জনের প্যাকেজে দুটো বাচ্চা আছে, বড়রা 6 জন। 6 জনের প্যাকেজে আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে 22,000 টাকা। পরিষেবা দিয়েছে একদম সর্বোচ্চ, যা বর্ণনার বাইরে। যাই হোক, সকালটা আর বেশি নিন্দে মন্দ না করে শুরু করি।
আমাদের নিজ হস্তে পরিবেশন করে নিতে হবে। সকালে আমাদের ব্রেকফাস্ট দেওয়া হয়েছে জ্যাম ব্রেড আর সঙ্গে চা। এই হচ্ছে আমাদের টিফিন। হাত ধোয়ার হ্যান্ড ওয়াশের লিকুইডটাও নেই, কে নিয়ে চলে গেছে, রাত্রেবেলা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনি জলে হাত ধুয়ে তারপর খেতে হচ্ছে। হ্যান্ড ওয়াশের কথা বলতে বলতে হারিয়ে গেছে, কোথায় খুঁজে পাচ্ছি না। আমাদের চা পরিবেশন করছে বাপনদা। আমরা যে গ্রুপে এসেছি তিনজনে, গ্রুপ নয় তিন বন্ধু মিলে এসেছে, আমার হাজব্যান্ডের বন্ধু। চায় কি আছে?
চায়ে শুধু কালো কালো ধোঁয়া দেখতে পাচ্ছি।
লাল জল।
গ্রিন টি ভালো, সেম।
বাপনদার ছেলে ওখানে আছে, সবুজ রঙের টুপি পরা, আর পাশে আছে মাম্পি, অর্থাৎ বাপনদার স্ত্রী। আমাদের আরেকটা টিম ঢুকছে, স্বরূপদার সঙ্গে ওয়াইফ আছে আর সঙ্গে পুচকিটা, যাকে নিয়ে সবাই মিলে চিন্তা করছে জিরো পয়েন্টে গিয়ে ওর সমস্যা হবে কিনা, কিন্তু দেখা যাবে ওরই সমস্যা হবে না, সমস্যা আমাদেরই হবে।
Go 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 go. আচ্ছা, এই অক্সিজেন সিলিন্ডারটা নিয়েছো?
হ্যাঁ
সব জায়গাতে আমরা লেট।
সেই কর্পূরটা নিয়ে এসো তো।
এই যে কর্পূর কার কাছে ছিল?
এই তো, এই তো নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে ও?
দেখে নাও, দেখে নাও।
রুটির মধ্যে জ্যাম খুঁজে পাওয়া যাচ্ছে না,
এটা জ্যাম খুঁজতে হবে নেমে, ঠিক আছে।
ঠান্ডার মধ্যে বরফের হয়ে গেছে হয়তো জ্যাম, বরফ জ্যাম।
জ্যাম অদৃশ্য হয়ে গেছে।
অদৃশ্য জ্যাম, তাও খেতে হবে।
পরিষেবা একদম 100% উচ্চ পর্যায়ে, যা আমরা সত্যিকার নিতে পারছি না এত
বাটিতে করে উঠে দাও, উঠে দাও।
এই যে মগ বের করো।
পরিষেবা।
জল আনো ওখান থেকে, একটু জল দিতে বলো না, জল দিয়ে
এখানে পরিষেবা এনারা দিতে চাইছে কিন্তু আমরা নিতে পারছি না।
ধোয়া নাকি সব তোমার হাতে হাতে আগে হবে।
একটাই খালি কাপের দাম, জল খাবো আমরা, বোতল তো সেখানে সব বটল নিয়ে নিয়েছে, এবারে জল খাওয়ার জন্য মগ থেকে তো আর এমনি এমনি খাওয়া যাচ্ছে না, ঠান্ডা জল। একটা খালি কাপ চাইতে বলে 5 টাকা দিতে হবে, নাহলে দেওয়া যাবে না।
আর এ কিছু খাচ্ছে না,
আরও নানান রকম সমস্যা আছে, কটা আর বলবো। এই হোটেলটার মেনটেন্সের লোক এত কম, দুজন লোকে
টাইম
গরম নেই, আর গরম নেই।
হয় না, হাজব্যান্ড ওয়াইফ আছে।
হাত দিয়ে দেখো না তুমি, হাত দিয়ে দেখো,
অ্যাকচুয়ালি ওনাদের ওপর আমরা হয়তো চটপট একটু করছি, কিন্তু ওনাদের কিছু করারও নেই। দুজন মিলে কদিন সামলাবেন, রান্না করতে হচ্ছে, এদিকে খাবার সার্ভ করতে হচ্ছে, রুমের ওদিকে
ভালো করে প্রায় ধরতে হবে, নাহলে পড়ে যাবে।
চলো একটু ফাস্ট।
দেখভাল করতে হচ্ছে, রুম ক্লিন করতে হচ্ছে, সব কিছু একসঙ্গে। এটা হয় না, আরও লোকজন একটু বাড়ানো উচিত ছিল।
না খেতে পারে এ হবে কাল।
গতকাল ঠিক দুপুরবেলা 12টা নাগাদ আমরা গ্যাংটক থেকে রওনা দিয়ে রাত্রি 8টায় পৌঁছেছিলাম lachung. সেই ভিডিও আমি আগের পর্বে দিয়েছি। আজকের পর্বে থাকছে lachung থেকে zero point.
উত্তর সিকিম আসার ক্ষেত্রে আমাদের প্যাকেজে ছিল 1 নাইট 2 ডেজের প্ল্যান। প্রথম দিন আমরা গ্যাংটক থেকে রওনা দিয়ে lachung পৌঁছে নাইট স্টে lachung য়ে। ঠিক তার পরের দিন lachung থেকে জিরো পয়েন্ট, ইয়ামথাং ভ্যালি হয়ে গ্যাংটক ফেরা। এক্ষেত্রে জিরো পয়েন্ট যাওয়ার জন্য আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে গাড়িতে। প্যাকেজের মধ্যে জিরো পয়েন্টের টাকা ইনক্লুড থাকে না। আমাদের জিরো পয়েন্ট যাওয়ার জন্য এক্সট্রা পেমেন্ট করতে হয়েছিল 3500 টাকা। আপনারা চাইলে উত্তর সিকিমে আসার জন্য এই প্যাকেজ গ্যাংটক ম্যাল রোডে অনেক ট্রাভেল এজেন্সির কাউন্টার আছে, ওখান থেকে বুক করতে পারেন অথবা হোটেল থেকেও বুক করতে পারেন। উত্তর সিকিমের এই প্যাকেজের রেট নির্ভর করে সিজন অনুযায়ী। একটি বুলেরো গাড়ি, থাকা, খাওয়া, যাতায়াত সম্পূর্ণ নিয়ে আমাদের প্যাকেজ পড়েছিল 9 জনের 22,000 টাকা। এটি ছিল পিক সিজন, অফ সিজন হলে 15,000-এও হয়ে যায়। lachung থেকে জিরো পয়েন্টের দূরত্ব হলো 53 কিলোমিটার। কিন্তু যেহেতু পাহাড়ি রাস্তা, তাই যেতে সময় লাগে প্রায় ঘন্টা দুয়েকের কাছাকাছি। lachung থেকে ছেড়ে খানিকটা চলে আসার পর রাস্তার দুই পাশের এই নয়নাভিরাম দৃশ্য আপনার মনকে পাগল করে দেবে। সঙ্গে প্রতিনিয়ত বয়ে চলা নদী আর রডোডেন্ড্রন ফুলের বিভিন্ন রঙের মাধুর্যের ছোঁয়া। প্রকৃতি যেন এখানে নিজেকে সম্পূর্ণ উজাড় করে দিয়েছে। তাই যখন মনে হবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে পছন্দ মতো সময় কাটান, ছবি তুলুন, তারপরে আবার এগিয়ে চলুন। তাতে জার্নিটা আপনাদের অনেকটা কম মনে হবে, কষ্টটাও কম হবে। এই রডোডেন্ড্রন ফুলের সৌন্দর্য দেখতে চাইলে আপনাকে এপ্রিল মে মাসে উত্তর সিকিম আসতে হবে। আর যদি বরফের সৌন্দর্য নিতে চান তাহলে উপযুক্ত সময় হলো ফেব্রুয়ারি মার্চ। এক্ষেত্রে আমার একটি কথা বলার, বর্ষাকালটা আপনারা একটু এড়িয়ে যাবেন, কারণ অন্যান্য পাহাড়ি রাস্তার মতো উত্তর সিকিমের রাস্তাঘাট খুব একটা ভালো নয়, মাঝে মধ্যে প্রচণ্ড খারাপ। তাই জুন থেকে সেপ্টেম্বর এই কটি মাস উত্তর সিকিমের জন্য উপযুক্ত নয়।
ইয়ুমথাং ভ্যালি এখান থেকে এখনও বাকি আছে 5 কিলোমিটার। এতক্ষণ গাড়ি চলছে, তার মাঝখানে একটুখানি বিরতি। ফুলের গাছগুলো তো বলার কোনো ভাষা নেই। রডোডেন্ড্রন গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটে আছে, এপ্রিল মে মাসে আসলে এই ফুলের সৌন্দর্য তবেই দেখা যায়। আর স্ট্রবেরির সঙ্গে প্রকৃতি, কিন্তু বৃষ্টি আজকে হচ্ছে না। বৃষ্টি না পেলেই ভালো, আর যদি বৃষ্টি হয় তাহলে পুরো অবস্থা খারাপ।
রাস্তার অবস্থা বর্তমানে কেমন দেখতেই পাচ্ছেন আপনারা। বর্ষার সময় এখানে আসলে যখন জলের পরিমাণ বেশি হবে, স্বাভাবিকভাবেই রাস্তার ওপর থেকে এই জলের পরিমাণও বাড়তে থাকবে, যার ওপর থেকে যানবাহন চলাচল করা সত্যিই বিপজ্জনক হবে। তবে একটা কথা বারবারই বলার, উত্তর সিকিমের সৌন্দর্য নিয়ে কোনো তুলনা হবে না। প্রকৃতি যেখানে অকৃপণভাবে ঢেলে দিয়েছেন তার রূপের ডালি, যার টানে বারবার ছুটে আসা।
এখন ঘড়িতে বাজে 8:16। আবারও পারমিট চেক করার জন্য দাঁড়িয়েছে। বিভিন্ন জায়গায় পারমিট চেক হবে। তবে রাস্তার দুদিকের সৌন্দর্য কিন্তু সত্যি অন্যরকম। ক্যামেরার লেন্স মনে হবে অনেক কম হয়ে যাচ্ছে, চোখটা যেভাবে ক্যাপচার করতে পারবে লেন্সে সেটা ক্যাপচার করা সম্ভব না।
কি তোমার শরীর ঠিক আছে তো? তোমার গুলোচ্ছে না তো? ঘুমিয়ে গেছে না?
ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যাবে, রিলও ফুরিয়ে যাবে, কিন্তু ক্যামেরা করার ইচ্ছে তবু শেষ হবে না।
আচ্ছা, প্রত্যেক জায়গায় পারমিট চেক বলতে কি প্রত্যেক জায়গায় টাকা দিতে হয়?
না, ওই যে পারমিটটা করে এনেছে না?
ওটা দেখাতে হবে?
হ্যাঁ।
আমি পরে নিয়েছি, আমার খুব ঠান্ডা।
আর কি সব ঘুমাচ্ছে?
না, সব উঠে পড়েছে। আজকে সবাইকে দেখতে বেশ ভালো লাগছে, সবাই ফ্রেশ আছে।
উত্তর সিকিমের রাস্তাঘাট প্রচণ্ড বাঁক এবং খাড়াই সঙ্গে খারাপ, এই সব কিছু একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। সৌন্দর্যও ঠিক সে তেমনি চূড়ান্ত পর্যায়ে। তবে এখানে একটা ছোট্ট কথা আপনাদেরকে আমার বলার আছে। যখন উত্তর সিকিম প্ল্যান করবেন, সঙ্গে অবশ্যই কিছু পলি রাখবেন। কারোর বমির সমস্যা না থাকলেও নিয়ে রাখতে পারেন, কারণ রাস্তাঘাটে প্রয়োজন হলে এই পলি পাবেন না। যেহেতু এখানে পলি নিষেধ, তাই পলিথিনগুলি ব্যবহার করে নির্দিষ্ট জায়গায় ফেলার চেষ্টা করবেন। পলিথিন বর্জন হওয়া সত্ত্বেও আমি আজকে আপনাদেরকে আনতে বললাম, কারণ মানুষের শরীর সবসময় সমানভাবে পারমিট করে না, আরও যদি সঙ্গে ছোট বাচ্চা কিংবা ফ্যামিলি থাকে। মানুষের যখন অ্যাকচুয়ালি বমি পায় না, তখন বমিকে সত্যি আটকে রাখা যায় না। তাই পলিথিন সবসময় হাতের কাছে অবশ্যই রাখা উচিত, যাতে ঘোরার আনন্দ উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে চলে না আসে। আপনাদের কাছে আমার এই চূড়ান্ত অপ্রিয় সত্যি কথাটা বলার জন্য আমি খুবই দুঃখিত। ভাবলাম যে এই কথাটা আপনাদেরকে বলা হয়তো আমার খুবই প্রয়োজন, ঠিক তাই বললাম। যদি কথাগুলি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
zero point যেতে আমাদের আর কিছুটা বাকি আছে। এমনিতেই অক্সিজেন কমে গেছে, আর উপরন্তু সামনের গাড়ি কালো ধোঁয়া দিয়ে পুরো অক্সিজেন কমিয়ে দিয়ে চলে যাচ্ছে। ধোঁয়াটা বেরোচ্ছে দেখো।
এখানে এইরকম ধোঁয়ার সমস্যা প্রায় অনেক গাড়িতেই হয়ে থাকে। হয়তো আমাদের গাড়ির পেছন থেকেও বেরোচ্ছিল, আমরা দেখতে পাইনি বলে। তাই এইসব সমস্যা থেকে ক্ষণিকের মুক্তির জন্য সঙ্গে মাস্ক রাখবেন, তাহলে আশা করি সমস্যা হবে না। এইমাত্র ইয়ামথাং ভ্যালি ক্রস করে আমরা এলাম। দূরে ওই তুষারাবৃত পাহাড় দেখা যাচ্ছে, যার কাছেই আমরা ছুটে চলেছি। যখন আপনারা শীতকালে আসবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ নাগাদ, তখন রাস্তার এই দুই পাশের নদী, সঙ্গে রাস্তাঘাট সব কিছুই বরফে মোড়া থাকে। আর তখন হয়তো বরফ দেখার জন্য জিরো পয়েন্ট না গেলেও চলে। তবে জিরো পয়েন্ট যাওয়ার একটা আলাদা মাধুর্য আছে, সেটি হলো জিগজ্যাগভাবে উঠে যাওয়া এই রাস্তা। অনেকটা ওপর থেকে যখন গিয়ে নিচের দিকে তাকাবেন, নিচের থেকে সর্পিলভাবে এঁকে বেঁকে চলা এই রাস্তাগুলি দেখতে ভীষণ ভালো লাগবে।
যদি আপনাদের zero point Yumthang valley complete করে ওই দিনের দিনই গ্যাংটক ফেরার থাকে, তাহলে lachung থেকে সকাল সকাল রওনা দিয়ে zero point ইয়ুমথাং ভ্যালি ঘুরে lachung পৌঁছানোর চেষ্টা করবেন। আর তার সঙ্গে আরও একটা কথা, পাহাড়ের ওয়েদার দুপুর হওয়ার সঙ্গে সঙ্গে বদলে মেঘাচ্ছন্ন হয়ে যায়। সেই ঝকঝকে পরিষ্কার আকাশ আর সুন্দর ভিউ দেখতে গেলে অবশ্যই একটু সকাল সকাল বেরোতে হবে, অর্থাৎ সকাল 6টার আগে বেরোনোর চেষ্টা করবেন।
জিরো পয়েন্টে আমরা পৌঁছে গেছি। বরফ কিন্তু সেইভাবে নেই, মোটামুটি আছে, ছিটে ফোটা, খুব একটা খারাপ বলাও যায় না। এই দিকটায় একদম বরফ নেই, ওই দিকটাতে আছে। ড্রেস, জুতো যা কিছু ভাড়ায় নেওয়ার জন্য এখানে পাওয়া যাচ্ছে, প্রয়োজন মতো নিয়ে নেবেন, নিয়ে তারপরে বরফের ওপরে যতক্ষণ খুশি সময় কাটান, তারপরে ফিরে যান।
मैडम आपको चाहिए ना, आप ये पहन लो। हाँ, ये लड़की का ले लो, बच्चे का ये है भैया। बेटा लो, हाथ डालो, हाथ डालिए, हाथ डालो, आधा बोलिए मैडम शूज
এবার জ্যাকেট, জুতো সবকিছু এখানে ভাড়ায় পাওয়া যাচ্ছে। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে মাথাটা একটু ভালোই ঘোরাচ্ছিল, একটুখানি বসে নাকে কর্পূরটা নিতে ঠিক হয়ে গেছে। এই তো, এই তো, এইদিকে সবাই নিচ্ছে।
কোথায়? এই তো
হ্যান্ড গ্লাভস লাগবে না, কর্পূরটা দিয়ে রাখুন।
রাস্তা দুর্বল হয়ে পড়েছে।
কি শান্তি লাগছে।
আরে ও পাগল হয়ে গেছে, বরফ।
না, এক প্লেট দিন। প্রথমে এক প্লেট ছোলা সেদ্ধ নিচ্ছি, তার সঙ্গে চা খাবো, খেয়ে তারপরে ওদিকে নেবো। এক প্লেট ছোলার দাম 50 টাকা আর এক প্লেট মোমোর দাম 100 টাকা।
ও পাথর কা পিছে টয়লেট ওই
চা কফি আপনি যাই খান না কেন সব 30 টাকা কাপ।
এটা 30।
এটা 50 টাকা।
ছোলা পাতা
অক্সিজেনের সিলিন্ডারটা, ক্যানটা কিভাবে ইউজ করবেন সেটা দেখানো হচ্ছে। একবার প্রেস করে তিনবার নাক দিয়ে টেনে গাল দিয়ে ছাড়বেন।
গাল থেকে টানতে হবে।
কিছু বুঝতেই পারছি না তো। তোমরা দেখো,
যদি কেউ চশমা পরে থাকেন তাহলে অক্সিজেন নেওয়ার সময় চশমাটি খুলে তারপর নাকে স্প্রে করবেন, না হলে চোখে চশমা থাকলে মুখের সঙ্গে ভালোভাবে সেট না হলে অক্সিজেনটা ঠিকঠাক কাজ করবে না।
কিছু কাজ।
এই দৃশ্যটি হলো সেই জিরো পয়েন্টের 360 ডিগ্রি ভিউ। মে মাসে জিরো পয়েন্টের এখন এই রকম অবস্থা, যার টানে আমরা সেই সুদূর এনজেপি থেকে গ্যাংটক হয়ে ছুটে আসা।
নিচে আর নামছি না, একটু শরীরটা খারাপ লাগছে বলে ওপরে বেঞ্চে বসে আছি। আমার মেয়ে পাশে আছে, আর বাদবাকি ওরা নিচে নেমেছে। ছোট বাচ্চা আছে, তাই দেরি না করে চটপট একটু ঘুরে আসতে গেছে।
জিরো পয়েন্টের উচ্চতা হলো সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 15,300 ফুট। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 10টা, তাই আকাশ এত পরিষ্কার এবং ঝকঝকে। দুপুর গড়ালেই তারপরেই হবে আবহাওয়ার পরিবর্তন।
সত্যি ভীষণ কষ্টকর জায়গা। বরফ দেখার জন্য জিরো পয়েন্ট একদম উপযুক্ত জায়গা নয়। মার্চের পরে বরফ দেখার জন্য উত্তর সিকিমে জিরো পয়েন্ট আসা মানে সত্যি কষ্টকর, বেকার, শরীরকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না। বরফ তো কিছু পাবেনই না, উল্টে শুধু কষ্ট। কথাও খুব ধীরে বলবেন, পায়ের স্টেপগুলো খুব আস্তে আস্তে ফেলবেন, আর হাসাহাসিও, হাসার ইচ্ছা হলেও হাসতে পারা যাবে না। ঠান্ডা তেমন একটা নেই, কিন্তু অক্সিজেন শর্ট হওয়ার জন্য মাথা ঘোরাচ্ছে মাঝে মধ্যে, হাঁটতে অসুবিধা হচ্ছে, তাই কথা বলারও সমস্যা হবে। মাথার পেছন দিকটা যন্ত্রণাও হচ্ছে। ঠান্ডা খুব একটা লাগছে না, গরম আছে। এই উইন্ডচিটার পরে ভালোই গরম লাগছে, কিন্তু অক্সিজেনের ক্যান সঙ্গে বারবার বলছি অবশ্যই রাখবেন, না হলে বিপদ হতে পারে। মাথা যন্ত্রণা হচ্ছে। তার সঙ্গে কিন্তু অবশ্যই টেনশান একটু কম করবেন। যদি আমরা মাথার মধ্যে একবার ঢুকিয়ে নিই যে এখানে অক্সিজেন শর্ট, তাহলে কিন্তু দম নিতে আরও কষ্ট হবে।
যদি নিচে নেমে খুব সমস্যা মনে হয় তাহলে গাড়িতে উঠে এসে বসবেন, অনেকটা রিলিফ পাবেন। আমার তো নিচে প্রচণ্ড কষ্ট হচ্ছিল গাড়িতে উঠে এসে বসতে। তারপর বুঝতেই পারছেন আপনারা যে আমার কথা বলার স্টেপটা দেখে যে আমি ওখানে কেমনভাবে কথা বলতে পারছিলাম, আর এখানে এসে তারপরে এই আমুলের ডার্ক চকলেটটা নিয়েছি, নিয়ে খেতে শরীরটা ঠিকঠাক পারমিট করছে। আসলে অবশ্যই সঙ্গে একটা ছোট্ট জলের বোতল আর সঙ্গে কিছু ডার্ক চকলেট, হালকা বিস্কিট রাখবেন। এখানে একটা ডিম সেদ্ধর দাম 30 টাকা। স্বাভাবিক এতটা টপে তো ওইগুলো অনেক ডিস্টেন্স থেকে নিয়ে আসতে হয়, দাম তো বেশি হবেই। আর জলের বোতল সঙ্গে থাকলেই হবে, কারণ ওনাদেরকে বললে ওনারা জল ওখানে ঢেলে দেয়।
এই জায়গাটি হলো জিরো পয়েন্টে গাড়ি রাখার স্ট্যান্ড। আজকের মতো আমাদের জিরো পয়েন্ট ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার চলেছি ফেরার পথে। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হলো ইয়ুমথাং ভ্যালি। ইয়ুমথাং ভ্যালি হয়ে সেখান থেকে যাব lachung.
उसको केही भएन? ल अब मिलाएर आउनुहोस् ल।
क्या हुआ जी?
রাস্তার পাশেই যিনি পড়ে আছেন উনি ছিলেন এক বাইক আরোহী। এই বাইকটির সঙ্গে একটি বুলেরো গাড়ির অ্যাক্সিডেন্ট ঘটে। তাই যারা বাইক আরোহী আছেন, উত্তর সিকিম আসেন, তাদের উদ্দেশ্যে আমার একটি কথা বলার, খুবই সাবধানতা বজায় রেখে গাড়ি চালাবেন, কারণ আপনাদের প্রত্যেকের সঙ্গেই জড়িয়ে আছে আপনাদের প্রত্যেকের পরিবার।